দক্ষিণ করিমগঞ্জের বাহাদুরপুরের ঐতিহ্যবাহী শ্রী শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুর আখড়ায় সারম্বরে পালিত হল নন্দোৎসব নাম কীর্তন শ্রবণ এবং মহাপ্রসাদ গ্রহণ করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা নাম কীর্তনের পাশাপাশি রাধাকৃষ্ণ সাজার প্রতিযোগিতা আয়োজন করা হয় এই প্রতিযোগিতায় বেশ কিছু উৎসাহী কচিকাচা বাচ্চারা অংশগ্রহণ করে পর্বটি ছিল অত্যন্ত নান্দনী উল্লেখ্য নীলামবাজারের বাহাদুরপুরের এই আখড়া বেশ জাগ্রত এই আখড়াকে কেন্দ্র করে এলাকার সনাতনী মানুষের আস্থা জড়িয়ে রয়েছে প্রতি বছর নানা ধর্মীয় অনুষ্ঠান লেগেই থাকে আখড়ায় নন্দোৎসব সম্পর্কে আখড়ার কর্মকর্তারা বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভুজির আশ্রম এই আশ্রম একটা ঐতিহ্যবাহী আশ্রম এই আশ্রম প্রায় তিন শত বৎসর অতিবাহিত এই আশ্রমের যে গোবিন্দের যেসব অনুষ্ঠান সব অনুষ্ঠান প্রভুর কৃপাতে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে আজ ছিল ভগবান শ্রী শ্রীকৃষ্ণের জন্ম উৎসবের নন্দ উৎসব ছিল আজকে আজকেও এই আশ্রমে অনেক ভক্তরা সংগত হয়েছিল প্রায় পনেরো জন রাধাকৃষ্ণ সেজে এখানে এই গোপাল সভা হয়েছে ওদের আরতি পুষ্পাঞ্জলি হয়েছে খুব আনন্দের সহিত আজকের অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছে ভক্তরা খুবই আনন্দিত আজকের এই অনুষ্ঠানে যে কীর্তনটা কে কীর্তন আজকে এখানে কীর্তন প্রায় সকাল এগারোটার থেকে কীর্তন শুরু হয়েছিল কীর্তন আমাদের ওই বাজারেরই বিশিষ্ট কীর্তনিয়া এই রতন গোস্বামীজি উনি কীর্তন পরিবেশন করেছেন ওনার সম্প্রদায়ের সবাইকে নিয়ে খুব সুন্দর কীর্তন উপভোগ সবাই করেছে সুস্মিতা দাসের প্রতিবেদন গণ আওয়াজ